এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ ছাব্বিশে পৌষ চোদ্দোশো বত্রিশ বাংলা, একুশে রজব চোদ্দোশো সাতচল্লিশ হিজরি শীতকাল। বাংলাদেশের দক্ষিণে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করা গভীর নিম্নচাপটি আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়েছে। এর প্রভাবে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার কেমন আবহাওয়া থাকবে, সেই সঙ্গে কোন কোন অঞ্চলে বৃষ্টিপাত বা আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং কোন কোন অঞ্চলে শৈত্যপ্রবাহ চলতে পারে এই বিষয়ে আলোচনা করবে। এখন আপনাদের বঙ্গোপ উপসাগরের উপগ্রহ চিত্রে নিয়ে যাব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন দক্ষিণ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করা গভীর নিম্নচাপটি আরও শক্তি সঞ্চয় করে উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়েছে। গত চব্বিশ ঘন্টার মধ্যে গভীর নিম্নচাপটি কিছুটা দুর্বল অবস্থায় আছে, কারণ এটি উপকূলের দিকে অগ্রসর হয়ে উপকূল অঞ্চলে অবস্থান করছে। কিন্তু এর অগ্রভাগের মেঘ ভারতের চেন্নাই, অন্ধ্র, উড়িষ্যা হয়ে পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশ সীমান্তবর্তী অঞ্চলে অবস্থান করছে এবং কিছুটা অগ্রভাগের মেঘ রাজশাহী এবং কুষ্টিয়া অঞ্চলে প্রবেশ করেছে। গত চব্বিশ ঘন্টা এই মেঘ আরও উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে পশ্চিমবঙ্গের শহর কলকাতা দুই চব্বিশ পরগনা দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, বর্ধমান, পুরুলিয়া হয়ে বাংলাদেশের সমগ্র খুলনা, রাজশাহী, বরিশাল বিভাগ, বৃহত্তর ফরিদপুর অঞ্চল, রাজধানী ঢাকা সহ ঢাকা বিভাগ, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা অঞ্চল, ভারতের ত্রিপুরা, শিলচর, মেঘালয়ে প্রবেশ করার সম্ভাবনা আছে। এই মেঘের কারণে বাংলাদেশের রাজশাহী, খুলনা, বরিশাল, বৃহত্তর ফরিদপুর অঞ্চল, রাজধানী ঢাকা সহ ঢাকা বিভাগ, কুমিল্লা অঞ্চল এই সকল অঞ্চলে আগামীকাল কিছুটা তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে এবং শৈত্যপ্রবাহ কিছুটা কম অনুভূতি হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু বিপরীত দিকে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট এই সকল অঞ্চলে শৈত্যপ্রবাহ কিছুটা লক্ষ্য করা যেতে পারে, অর্থাৎ রংপুর, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলে কিছুটা মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ মেঘাচ্ছন্ন অঞ্চলগুলোতে মেঘ শীতকে আসতে বাধা প্রদান করে। এর প্রভাবে আগামীকাল বাংলাদেশের বেশ কিছু অঞ্চল মেঘাচ্ছন্ন থাকলেও তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। যেহেতু বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ অবস্থান করছে এবং মেঘ বাংলাদেশের দিকে অগ্রসর হচ্ছে, ফলে এই মেঘে বাংলাদেশের বিশেষ করে খুলনা, বরিশাল, বৃহত্তর ফরিদপুর অঞ্চল, রাজশাহী বিভাগের পাবনা, সিরাজগঞ্জ, নাটোর, পশ্চিমবঙ্গের শহর কলকাতা দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর, হাওড়া, হুগলি, পুরুলিয়া, সেই সঙ্গে কুমিল্লা অঞ্চল এই সকল অঞ্চল কিছুটা ছিটেফোঁটা বা গুড়ি গুড়ি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। বৃষ্টি না হলেও আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং অন্ধকার ভাব বিরাজ করতে পারে। প্রতি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় মেঘ কেটে গেলে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে আবার শৈত্যপ্রবাহ শুরু হওয়ার সম্ভাবনা আছে। বিশেষ করে রাজশাহী, রংপুর এবং খুলনা বিভাগে এই শৈত্যপ্রবাহ অনুভূতি হতে পারে। আজ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর সকাল ছয়টায় ঢাকায় বাতাসে আর্দ্রতা রেকর্ড করেছে অষ্টআশি পার্সেন্ট। আজ বাংলাদেশের সূর্য অস্ত যাবে সন্ধ্যা পাঁচটা বেজে উনত্রিশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় ভোর ছয়টা বেজে চুয়াল্লিশ মিনিটে। আজ বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা ছিল দুইটি স্থানে, চুয়াডাঙ্গা এবং পঞ্চগড়ের তেঁতুলিয়াতে আট দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল সিলেটে উনত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এদিকে বাংলাদেশের পূর্ব দিকে ভারতের বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তর অঞ্চল, ভারতের রাজধানী নয়াদিল্লি, আগ্রা, পানিপথ এই সকল অঞ্চল, ভারতের পাঞ্জাব এবং গুজরাট, সেই সঙ্গে রাজস্থান, মধ্য ভারত এবং পশ্চিম ভারতের বেশ কিছু অঞ্চলে আবহাওয়া স্বাভাবিক এবং ধোঁয়াশা ভাব লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে পাঞ্জাবের উপরে কিছুটা মেঘের অস্তিত্ব লক্ষ্য করা যাচ্ছে এবং দক্ষিণ ভারতে নিম্নচাপজনিত কারণে মাঝারি ধরনের বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে পূর্ব ভারত স্বাভাবিক আছে এবং মেঘালয় পর্বত, সে সঙ্গে বাংলাদেশের ময়মনসিংহ অঞ্চল, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ অঞ্চলে কিছুটা আকাশ আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। সেই সঙ্গে ত্রিপুরার আকাশ মেঘাচ্ছন্ন, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, অরুণাচলের প্রদেশের আবহাওয়া স্বাভাবিক আছে।